কাজ হয় না। মূল উদ্দেশ্য যে ওই সংগঠনটাকে ওই মূল যে সভা সেটাকে কিভাবে সাফল্যমণ্ডিত করা যায়, অর্থ দিয়ে, জনবল দিয়ে, মানসিকতা দিয়ে কিভাবে সাকসেসফুল করা যায়। কথা বলবেন না প্লিজ। সেটাই হচ্ছে মূলত আলোচ্য বিষয়। এ প্রসঙ্গে আমি বলি, আমরা বিভিন্ন জায়গায়, আমরা স্বামী স্ত্রী, আমরা কর্ণাটকে গেছি, উত্তরপ্রদেশে গেছি, আরও বিভিন্ন জায়গায় গেছি, মালকানগিরিতে গেছি। সেখানে কিন্তু হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর শান্তি কথা জীবিত। অর্থাৎ আমার যে মানুষগুলো যারা পূর্ব বাংলা থেকে এদেশে এসেছে, তারা সর্বত্রই ঠাকুর এবং তার যে ধর্মমত সেখানে কিন্তু পৌঁছে গেছে। এবং আরেকটি যে কথা আমি বাংলাদেশের মানুষের মুখেও শুনেছি এবং বিভিন্ন জায়গায় শুনেছি, Bogula is the capital of Matua and Namasudra. তাহলে বগুলাকে বলা হচ্ছে নমশূদ্র এবং মতুয়াদের রাজধানী। তাহলে এই যে জিনিসটা বাইরের লোকে কিন্তু এটা বলছে, বাংলাদেশের লোকেও কিন্তু জানে বগুলার কথা। তাহলে আমাদের মধ্যে সেই মনোভাবটা কেন তৈরি হবে না যে আমাদের যে কথা তারা রাজধানী বলছে, তাহলে রাজধানীর কি কর্তব্য? রাজধানীর কর্তব্য হচ্ছে এই যে সভাটাকে সাফল্যমণ্ডিত করা। আমি এখানে দেখেছি এই বগুলাতে মানুষের মধ্যে ধর্মীয়ভাবে মতভেদ রয়েছে, শিক্ষাগতভাবে শিক্ষা প্রতিষ্ঠান গড়ার ব্যাপারে মতভেদ রয়েছে, রাজনৈতিকভাবে মতভেদ তো আছেই। এত কিছু মতভেদ থাকা সত্ত্বেও 2012 সালে এখানে হরিচাঁদ ঠাকুরের 200 বছর অনুষ্ঠান করা হয়েছিল। সেই অনুষ্ঠানের পূর্বে আমি এখানে বগুলা পাবলিক স্কুল গড়ার ব্যাপারে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম এবং আমি উদ্যোগই নিয়েছিলাম। স্কুলটাও তৈরি হয়েছে। সে সময় আমাকে সভাপতি করা হয়। তখন সবাই বলছিল যে এখানে তো সব ভেঙে চুরে গেছে, মানে একজনের সাথে আরেকজনের দলাদলি ইত্যাদি ইত্যাদি রয়েছে, তাহলে এটা কিভাবে সাফল্যমণ্ডিত করা যায়? এবং আমরা তখনকার দিনে বাজেট করেছিলাম 4 লাখ টাকা। সবাই বললো যে এই 4 লাখ টাকা কী করে উঠবে? যাই হোক, আমি যে পরামর্শ দিয়েছিলাম, কুন্তল তখন সেক্রেটারি ছিল, 4 লাখ টাকা আমাদের উঠেছিল। এবং বগুলার সমস্ত মানুষ যারা বিভিন্ন দলে যুক্ত ছিল তারা কিন্তু ঐক্যবদ্ধভাবে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য জড়ো হয়ে গেল। কারণ আমরা সবার কাছে গেছিলাম, যারা বিরোধী তাদের কাছেও গেছিলাম।
সুনীল ঠাকুর মহাশয়, কুন্তলের মামা, উনি প্রায় বসে গিয়েছিলেন। ওনাকে গিয়ে আমরা অনুরোধ করেছিলাম যে আপনি আসুন, উনি সাড়া দিয়েছেন এবং উনি মোটর বাইক করে বিভিন্ন জায়গায় চাঁদা কালেকশন করেছিলেন এবং এই মতুয়া, এই বগুলার মানুষ চাল ডাল ইত্যাদি দিয়ে, চালও বেশি থেকে গেছিলো, ডালও বেশি থেকে গেছিলো এবং লক্ষাধিক লোকের সমাবেশ হয়েছিল। তো সেই রকম আর একটা পদক্ষেপ নেওয়া হয়েছে এবার। এখন প্রশ্ন হচ্ছে, এই সম্মেলন করার উদ্দেশ্যটা কি? একটা উদ্দেশ্য থাকবে তো। আমরা শুধু ওই সম্মেলন করলাম, খিচুড়ি খেলাম, সবাই চলে গেলাম, সেটা তো উদ্দেশ্য না। এর পেছনে একটা মহান উদ্দেশ্য থাকবে এবং এর পিছনেও কিন্তু একটা মহান উদ্দেশ্য আছে। যেমন প্রথম কথা হচ্ছে, এই যে মতুয়া ধর্ম এবং হরিচাঁদ ঠাকুরের যে প্রকৃত ভাবনা চিন্তা, সেই ভাবনা চিন্তাটাকে মানুষের সামনে যদি আমরা পৌঁছে না দিতে পারি, তাহলে মানুষ কিন্তু ঐক্যবদ্ধ যেমন হবে না, তেমনি জাগরিত হবে না। আমার অভিজ্ঞতায় আমি বিভিন্ন জায়গায় ঘুরে যেটা দেখেছি, আমাদের যারা শিক্ষিত সমাজ, আমি যারা শিক্ষায় কম তাদের কথা বলছি না, তারা বরং হরিচাঁদ ঠাকুর এবং মতুয়া ধর্মকে পিছনের দিকে টেনে নিয়ে যাচ্ছে। তারা বেশি ব্রাহ্মণ্যবাদী। আজকে যে মানুষগুলো শিক্ষা দীক্ষায় কম, তাদেরকে কিভাবে উত্তরণ ঘটানো যায় সেটা না করে তারা শিক্ষিত সমাজ কিন্তু হরিচাঁদ ঠাকুরকে ওই অবতার বানিয়ে ফেলছে। হরিচাঁদ ঠাকুর নিজেই বলেছেন এবং মহামনীষীরাও বলেছে, একটা মানুষকে অবতারত্বে নিয়ে যাওয়া মানে তার মনুষ্যত্বকে বিলুপ্ত করা। মানুষ মানে যার মধ্যে মনুষ্যত্ব থাকবে সেই মানুষ। তা না হলে এই জন্ম হলেই আমরা কিন্তু সবাই মানুষ না, আমরা নর পশু। আমাদের যখন মনুষ্যত্বের উদয় হবে তখন আমরা মানুষ নামে পরিচিত হব। ঠাকুর নিজেও বলেছেন, আমি এ সম্পর্কে একটা আধুনিক গবেষণামূলক বই লিখছি, যেটা ওই দিন প্রকাশিত হবে। বইটির নাম দিয়েছি বিপ্লবী হরিচাঁদ ও মতুয়া ধর্ম যুদ্ধ। অর্থাৎ হরিচাঁদ ঠাকুর যে বিপ্লব করেছেন, যেটা ম্যাডাম বলছিলেন, এবং মতুয়া ধর্মকে সামনে রেখে যে যুদ্ধ করেছিলেন, এ একটা যুদ্ধ, যুদ্ধ মানে অস্ত্র নিয়েই যে যুদ্ধ করতে হবে তা নয়, তিনি সেই যুদ্ধ করেছিলেন, ধর্ম বিপ্লব করেছিলেন। আজকে আমরা কি দেখি যে সারা ভারতবর্ষের ইতিহাস ওই বুদ্ধের সময় থেকে কিন্তু সঠিক সঠিক ইতিহাস তৈরি হয়েছে। এই বাংলায় আমরা যারা পিছিয়ে পড়া মানুষ, সেই মানুষের ইতিহাস কিন্তু হরিচাঁদ ঠাকুর থেকে শুরু হয়েছে। এর আগে আর কারোর নাম পান? পান না। তাহলে তিনি ঐতিহাসিক ব্যক্তিত্ব, তিনি কিন্তু কোনো কাল্পনিক ব্যক্তি নয়। অবতার যারা হয় তারা কাল্পনিক, কৃষ্ণ।